আজ আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা হুজুরদের জবানে বড় পীর আব্দুল কাদের জিলানী বা গিলানী রহমাতুল্লাহ আলাইহির অস্তিত্ব জাত সম্পর্কে শুনেছেন, জেনেছেন, মানতেছেন। আপনারা কি জানেন কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? জিনার সম্পর্কে আলা হযরত আজিমুল বারকাত বলতেছে, তু হাসানি হুসাইনি কিউ না হো মহিউদ্দিন এ খিজির মজমায়ে বাহরাইন হে চশমা তেরা। অর্থাৎ আলা হযরত বলতেছে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একদিক দিয়ে শুধু নবীর বংশধর নয়, বরং নবীর দুই ফুল ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমা দুই দিকেরই, অর্থাৎ ইমাম হাসান ও হুসেনের বংশধর হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী। আপনাদেরকে বলে দিই বড় পীর আব্দুল কাদের জিলানী কার নাম? আজ আমার জন্ম হয়েছে, তারপর আমার জন্ম সার্টিফিকেট তৈরি হয়েছে, আজ আমার জন্ম হয়েছে, তারপর আমার নাম রাখা হয়েছে, আজ আমার জন্ম হয়েছে, তারপর গ্রামবাসী আমার রূপ আকৃতি সম্পর্কে জেনেছে যে দেখতে এইরকম, আজ আমার জন্ম হয়েছে, তারপর আজকে গ্রামবাসী আমাকে জেনেছে। হাজরাতরা জন্মগ্রহণ করেছে, হাজরাতরা পৃথিবীতে আগে জন্ম নিয়েছে, তারপর ইনাদের নাম দেওয়া হয়েছে, আকিকা করা হয়েছে, খাতনা করা হয়েছে, জন্ম সার্টিফিকেট বানানো হয়েছে। কিন্তু বাহারে বড় পীর আব্দুল কাদের জিলানী জিনার পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে জন্ম সার্টিফিকেট তৈরি হয়ে গেছে, জিনার পৃথিবীতে জিনার পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে তিনার নামের ডঙ্কা প্রচার হয়ে গেছে, জিনার পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে তিনার চর্চা হয়ে গেছে। এই জন্য আলা হযরত বলতেছে, जो वली कब्ल थे या बाद हुए या होंगे, सब अदब रखते हैं दिल में मेरे आका या गौसे आजम तेरा। কার নাম গৌসে পাক আব্দুল কাদের জিলানী। আপনারা জানেন যে গৌসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদের সরজামিনে মসজিদে মানসুরে মেম্বারের মধ্যে দাঁড়িয়ে বলতেছে, কাদামি হাজিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিল্লাহ, যে গৌস পাকের পা, যে গৌস পাকের কদম মুবারক সমস্ত বিশ্বের মানচিত্রে, বিশ্বের মানচিত্রের ইমাম হাসান আসকারি থেকে ইমাম মেহেদী আলী ইসলামের পূর্ব মুহূর্ত পর্যন্ত সমস্ত অলির কাঁধ মুবারকে রয়েছে। আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানী মসজিদের মধ্যে দাঁড়িয়ে ভাষণ দিলেন, আমার কদম সমস্ত অলির কাঁধে। এই কথা শোনা মাত্র সকল অলি নিজের কাঁধকে বড় পীর আব্দুল কাদের জিলানীর পায়ের সামনে, কদমের সামনে ঝুঁকিয়ে দেয়। কিন্তু ওয়াহারে গরিব নওয়াজ, ওয়াহারে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাই আজকে তিনশো চারশো কিলোমিটার দূর খুরাসান শহরের পাহাড়ের নিচ থেকে বলতেছে, লা আলা রাকাবাতি, আমার কাঁধে বড় পীর তোমার পা নয়, বাল আলা রাসি বা আইনি, আমার চোখ এবং আমার মাথার মুকুট করে তোমার পা রাখবো। এই জন্য আলা হযরত বলতেছে, সর ভালা সর ভালা क्या कोई जाने कि कैसा तेरा, औलिया मलते हैं आंखें वो है तलबा तेरा। কার নাম গৌসে পাক আব্দুল কাদের জিলানী, জিনার সুসংবাদ, জিনার পৃথিবীতে আসার আজকে ব্রাদার বাশারা স্বয়ং আমার আপনার নবী হযরতে আবু সালেহ মুসা জঙ্গির স্বপ্নে দিয়েছে। এই জন্য আলা হযরত বলতেছে, वाह क्या मर्तबा ए गौस है बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী, জিনার সম্পর্কে আলা হযরত বলতেছে, জিনার সম্পর্কে আলা হযরত লিখতেছে, কসমে দে দে के खिलाता है और पिलाता है तुझे प्यारा अल्लाह तेरा, চাহনে ওয়ালা তেরা। ও গৌস পাক তো তার নাম যিনি শপথ করে, শপথ করে করে আল্লাহর সান্নিধ্য উপলব্ধি করেছে। কার নাম গৌসে পাক? যে গৌস পাক সম্পর্কে আলা হযরত বলতেছে, তুঝসে দর আর দর সে সগ আর সগ সে হে মুঝকো নিসবত, তুঝসে দর আর দর সে হে সগ আর সগ সে হে মুঝকো নিসবত। আপনাকে বলতে চাই, কার নাম বড় পীর আব্দুল কাদের? যে বড় পীর আব্দুল কাদের বলতেছে, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামা কা খরদলাতিন আলা হুকমিত তিসা। বড় পীর আব্দুল কাদের কার নাম? যিনি হাতের তলাতে হায়াত হাতের তালুতে গোটা সৃষ্টি জগৎকে সরষার দানার ন্যায় দেখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি একই সময়ে একই টাইমে একই দিনে সত্তরটা বাড়িতে ইফতার করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি মৃত ব্যক্তিকে জিন্দা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নাম বড় পীর জিনার রাজত্ব জিন্নাতদের মধ্যে রয়েছে। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? জিনার রাজত্ব মানব জাতির প্রতি রয়েছে। কার নাম আব্দুল কাদের জিলানী? জিনার খাদেম হিসাবে ফারিস্তারা পর্যন্ত হাজির হয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি নবী এবং হযরতে আলী উভয়ের থুথু মুবারক পেয়ে জ্ঞানী হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? জিনার বক্তব্য শুনে বেনামাজি নামাজি হয়ে যেত, বেরোজদার রোজদার হয়ে যেত। আজকে বেরাদার মিল্লাত ইসলামিয়া জিনার বক্তব্য শুনে বেধর্মী পর্যন্ত কালমা পাঠ করে মুসলমান হয়ে যেত। কার নাম বড় পীর আব্দুল কাদের? জিনার বক্তব্য শোনার জন্য হযরতে খিজির আলী ইসলাম পর্যন্ত মাজমাতে বসে যেত। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যে বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে আঠেরো পাড়ার হাফিজ হয়ে এসেছে। কার নাম বড় পীর আব্দুল কাদের? যিনি মায়ের পেটে আল্লাহর জিকির করতে লেগেছিলেন। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি মায়ের পেটে থাকাকালীন মায়ের হাঁচির উত্তর দিয়েছে। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি মায়ের পেটে সতেরো মাস ছিলেন। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি জন্মের পর পুরো রমাদান মাসের দিনের বেলায় না খেয়ে রোজা আদায় করেছে। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি সিলসিলায়ে আলিয়া কাদিয়ার রেজবিয়ার সতেরোতম ইমাম। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি চার বছর বয়সে ব্রাদার ইলমে দিন জ্ঞান বিজ্ঞান অর্জন করা আরম্ভ করে দিয়েছে। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? সাত বছর বয়সে তিনি বেরাদার মিল্লাত ইসলামিয়া পূর্ণ কুরআন মাজিদের হাফিজ হয়ে গেছে। কার নাম বড় পীর আব্দুল কাদের? যিনি মায়ের পেটের ওলি ছিলেন। কার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী? যিনি ফারিস্তাদেরকেও দেখতে পেতেন, জিন্নাতদেরকেও দেখতে পেতেন, বা জাহির জিন্নাতদেরকেও মুরিদ বানাতেন। সুবহানাল্লাহ। কার নাম বড় পীর আব্দুল কাদের? যিনি বেরাদার মিল্লাত ইসলামিয়া সকল অলিকুলের সকল পীরেদের পীর, পীরানে পীর রওশন সামির শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। পুরা ওলামায়ে কেরামদেরকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, জগৎবাসী এই কথাটা অন্তরের মধ্যে নোট করে নিন। আজ বড় পীরের জীবনের শুরু থেকে এন্ড পর্যন্ত বড় পীরের একানব্বই বছর বয়সে প্রত্যেকটি জীবনই পড়বেন। তিনি বিশাল বড় কুতুব, বিশাল বড় আল্লাহর ওলি, বিশাল বড় আল্লাহ ওয়ালা ছিলেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, মেন কথা, বেরাদার ইম্পর্টেন্ট কথা, গুরুত্বপূর্ণ কথা, যেদিকে মন ধ্যান দিন, কিন্তু এই কথাটির দিকে একদম ধ্যান দিয়ে শুনুন। ও বড় পীর আব্দুল কাদেরকে জিজ্ঞাসা করলাম, এ আব্দুল কাদের জিলানী, তুমি এত বড় কুতুব, এত বড় ওলি, এত বড় কারামাতওয়ালা, এত বড় সাহেবে বিলায়াত, এত বড় পীর হলে কি করে, এত বড় আল্লাহওয়ালা হলে কি করে? তো বড় পীর নিজের মুখ দিয়ে বলতেছে, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান, আমি বড় পীর, সমস্ত পীরের বড় লিডার এই জিনিসের মাধ্যমে হয়েছি। সেই জিনিসটার নাম ইলিম, বিদ্যা, জ্ঞান। জ্ঞান অর্জন করে, ইলিম দিন হাসিল করে আজ আমি এত বড় কুতুবিয়াতের স্তর পর্যন্ত পৌঁছে গেছি।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ব্রাদার, বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় কুতুব হয়েছেন কিসের মাধ্যমে? জ্ঞানের মাধ্যমে।